Audio Jungle.
দিয়ে দাও।
এগাও, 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 এগাও।
রঞ্জন দা, এগো।
দাদা, হাতটা সরান, দাদা, হাতটা সরান।
দাদা, একটু এগাবেন, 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 এগাবেন। যাচ্ছে না কেন? গাড়িগুলো এগাও, গাড়িগুলো এগাও।
হাতটা সরাও, হাতটা সরাও।
তৃণমূলের মিথ্যাচার মানছি না, মানবো না।
একটু পেছনে তোমাদেরও সুবিধা হবে।
এই মিডিয়ার গাড়িগুলো একটু টানতে বলো না, মিডিয়ার গাড়িগুলো।
No SIR, no vote. No SIR, no vote. No SIR, no vote.
No SIR, no vote.
No SIR, no vote.
No SIR, no vote.
No
No SIR, no vote. No SIR, no vote.
মহিলারা যারা আছেন নেতৃত্ব জেলার, তাদের দু চারজনকে মঞ্চে আসার জন্য আহ্বান করছে। এই মহিলাদের দু চারজনকে দিয়ে দাও।
আমাদের আজকে করে নেবেন বিরোধী দলনেতা, আমাদের সকলের লড়াকু নেতা মাননীয় শুভেন্দু দাকে, জেলা সভাপতি মাননীয় চণ্ডীচন্দ্র। জয় শ্রীরাম। রাজ্য ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব শ্রী অর্জুন সিং মহাশয়। আমাদের মাননীয় স্বপন রায় চৌধুরী মহাশয়। বন্দে মাতরম। BJP, BJP, BJP জিন্দাবাদ। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম।
জয় শ্রীরাম।
যেখানে শুভেন্দু অধিকারী মিছিল বের করবেন, সেখানে তিন দালাল, তৃণমূলের দালাল পুলিশ, তাদের সব থেকে অসুবিধা হয়ে যায়। আর কিছু চোরদেরকে, কিছু মহিলাদেরকে, যাদেরকে বাড়ির লোকও সম্মান করে না, একজন মহিলাকে দিয়ে চারটে এখানে মদের ঠেক চালায়, সাতটা খেলায়, ওই হিরোইন বিক্রি করে, খুনি আসামিরা, তারা দাঁড়িয়ে ওই জয় বাংলা, জয় বাংলা স্লোগান দিচ্ছে। আমি বলছি, ভাই, ভারতবর্ষে ভারত মাতা কি জয় বল, জয় হিন্দ বল, বন্দে মাতরম বল। আরে বাংলাদেশের জয় বাংলা বলে তোদের লাভ কি? তাহলে কি বাংলাকে এক্সটেন্ডেড বাংলাদেশ বল করাতে চাইছিস? মমতা ব্যানার্জি, খালা ফুফু যাই বলি আমরা, আপনি পশ্চিম বাংলাকে বাংলাদেশ বানাতে পারবেন না। আপনি তো বলেছিলেন সিএএ মানব না, পাড়ায় পাড়ায় সিএএ নিয়ে আমাদের কর্মীরা বসে গেছে। যারা ভারতবর্ষের বাইরে থেকে হিন্দুরা, সনাতনীরা, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে যারা সনাতনীরা এসছেন, খ্রিস্টানরা এসছেন, জৈনীরা এসছেন, বৌদ্ধিস্ট যারা এসছেন, তাদেরকে আমরা শরণার্থী হিসাবে নাগরিকতা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আর অমিত শাহ দেওয়ার ব্যবস্থা করেছে। কিন্তু ভাই রোহিঙ্গা, ভাই পাকিস্তানি, ভাই বাংলাদেশি মুসলমান, তোমাদেরকে তোমার খালা আর ফুফু আর বাঁচাতে পারবে না। ওই রোজই বলছে SIR করতে দেব না, SIR করতে দেব না। আরে তোমার বাবার ক্ষমতা থাকলে SIR আটকে দেখাও। ভারতীয় জনতা পার্টির ব্যাপার নয় এটা, এটা দেশের সংবিধানের ব্যাপার। আর সংবিধানের আগে কেউ নেই। আমাকে একজন বলছিলেন, উনি সংবিধান নিয়ে হাঁটছেন কলকাতা। আরে রাহুল গান্ধী সংবিধান নিয়ে হাঁটতে হাঁটতে আজকে এমন অবস্থা হয়ে গেছে কি দূরবীন দিয়ে দেখতে হচ্ছে। আমি 7 দিন বিহার ইলেকশনে প্রচারে গিয়েছিলাম, সুইপ করছে, এনডিএ সরকার আসছে, কিন্তু মমতা ব্যানার্জি আপনাকে তো ওখানে কোথাও দেখা যাচ্ছে না, আপনি নাকি ফায়ার ব্র্যান্ড। তাহলে ইন্ডি যারা আছে, কংগ্রেসিরা, আরজেডি, বাড়ি থেকে মাংস খেয়ে এসেছিলেন তো লালু যাদব, ওই সব ওরাও তো আপনাকে ডাকছে না। কেন? ওরা জানে আপনি গেলে ওদেরও ভোট ব্যাংক শেষ হয়ে যাবে। বাংলা SIR হচ্ছে, SIR না হলে ভোট হবে না, এটা নিশ্চিত থাকুন। আর এই পানিহাটির তৃণমূলকে বলে দিচ্ছি, যারা ওই কাটমানি, তোলাবাজি, লুট, পুকুর ভরাট এইসব করে শুভেন্দু অধিকারীকে মিছিলকে আটকাবার চেষ্টা করছো, ছেটিয়ে তাড়িয়ে দেবো এখান থেকে। বলে দিচ্ছি, কোনো ক্ষমতা নেই তোমরা আটকাতে পারবে। আমি বারবার বলছি, এই শিল্পাঞ্চলে তৃণমূলের শেষ সময় এসে গেছে। এই শিল্পাঞ্চলে এই চোর নান্টু হোক বা যারা লাশ পুড়াবার জন্য যাকে চেয়ারম্যান করা হয়েছিল, আমাদের অভয়া দিদিকে, আমাদের অভয়া বোনকে, সবাইকে সামনে রেখে শপথ খাচ্ছি। এখন মমতা ব্যানার্জি ওই হসপিটালে মর্গে ডেড বডি খুঁজে বেড়াচ্ছে। যার তিনটে আঙুল নেই সে নাকি সুসাইড নোট লিখছে। লজ্জা হয় না? যার আঙুল নেই সে সুসাইড নোট লিখছে। যে মহিলা বাড়িতে অশান্তির জন্য নিজেকে সুসাইড করছে, মমতা ব্যানার্জি SIR জন্য হচ্ছে। দিদি, SIR থেকে তো সব থেকে ভয় আপনার। আপনি কবে সুসাইড করবেন? আপনি লিখে মরে যান, তাহলে তো ভালো হবে। কেন আপনি তো সব থেকে বেশি আপনি ভয় পেয়েছেন, আপনার ভয় লাগছে না? আপনি সুসাইড নোট লিখুন, নিশ্চিত থাকুন SIR হবে। পানিহাটি জিতবো আমরা, আশেপাশে জিতবো আমরা, এই জেলাতে 28টা আসন জিতবো আমরা। এই কথা বলে।
এরা জামাতের লোক।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন SIR কোনোভাবেই রাজ্যে হবে না, SIR কোনোভাবেই রাজ্যে হবে না।
চালু শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। দম থাকলে আটকে দেখা, দম থাকলে 7ই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্ট না বেরোলে রাষ্ট্রপতি শাসনে ভোট হবে।
বিভিন্ন জায়গায় তৃণমূলের তরফ থেকে বাধা দেওয়া হচ্ছে।
কার্বলিক অ্যাসিড গর্তে ঢেলেছে ইলেকশন কমিশন, কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছে, সাপেরা বেরিয়েছে।
হয়েছে তোর? তোর হয়েছে?